আজ তোমাদের সাথে শেয়ার করব দুপুরের একটা লাঞ্চের রেসিপি। তো এই যে একদম সিম্পলভাবে জিরা রাইস আর সাথে আছে আলুর দম। আলুর দমটা কিন্তু একদম ইউনিকভাবে বানানো, তো পিওর ভেজ একদম, না পেঁয়াজ রসুন আদাও দিইনি। আর আদাটা কেন দিইনি সেটা কিন্তু তোমরা আমার ভিডিও দেখে তোমরাই কমেন্ট করবে কেন দিইনি। তো যাই হোক, আদাটা আমি স্কিপ করেছি, তার কিছু কারণ আছে। এমনিও আমি আদা খুব কম দিই, কিন্তু আজকে এই রেসিপিতে দেওয়া যেতে পারতো, বাট আমি দিইনি, তার কারণ আছে। তো যাই হোক, সেটা তোমরা ভিডিও দেখতে দেখতে আমাকে কমেন্ট করবে। তো চলো দেখবো, কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্য অবশ্য ফলো করো। তো চলো আর বকবক না করে দেখে নেওয়া যাক আজকের একটা লাঞ্চের রেসিপি। আর ভাতটাও দেখছো কত ঝরঝরে হয়েছে একদম জিরা রাইসটা। তো চলো বকবক না করে ঝটপট বানিয়ে ফেলি। চলো, আজকে তো বৃহস্পতিবার, আমি তো চালের কোনো জিনিস খাবো না, এবার ছেলেদের মতো রান্না করছি। একটু আলুর দম করবো সিম্পলভাবে, আর একটু জিরা রাইস বানিয়ে দেবো। চালটা ধুয়ে রেখেছি, এখানে ফোড়ন দিয়ে দিলাম জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। এই দেখো চালটাকে ধুয়ে রেখেছি, ঠিক আছে, এই চাল দিয়ে করবো। আর আলুটা আমি সিদ্ধ করিনি, আলুটা একেবারে ডাইরেক্ট ভাজবো ফোড়নে। এইভাবে না আলুর দমটার টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয় জানো তো। যাই হোক, ভেজে ভেজে নেব। চলো নুন দিয়ে দিলাম। এইবারে এটাকে ঢেকে ঢেকে ভেজে নেব, সিদ্ধও হয়ে যাবে। তো ভাজা হতে হতে একটা মশলা করবো। এখানে দেখো একটু পোস্ত, মগজদানা, মৌরি নিয়েছি, আগে এগুলোকে এমনি গুঁড়ো করব। চলো এটা গুঁড়ো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এই দেখো সেই আমার মিনি টমেটো, কাজু, কাঁচা লঙ্কা। চলো এবারে এটাকেও করে নিই। চলো এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, এই দেখো। এবারে এখানে বেসিক মশলা জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে জলে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। চলো এবারে দিয়ে দিচ্ছি মশলাটা। আচ্ছা, এতে আমি আদা দিইনি, কেন দিইনি বলো তো? তোমরা এই রেসিপিটা দেখতে দেখতে অবশ্য কমেন্ট করে বলবে, না বলতে পারলে আমি আসি সেটা আমি বলেই দেবো পরে। তো এই যে পেস্টটাও দিয়ে দিলাম যেটা করে রেখেছি। চলো এবার দিয়ে দিলাম জল। আচ্ছা, আদা কেন দিলাম না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্টেপ বলতে পারো, কেন দিইনি মানে কিছু সিক্রেট আছে, সেটা তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে এই রেসিপিতে কেন দিইনি। তো যাই হোক, এটা এবারে ভালো করে আমি কষিয়ে নেবো। সাথে একটু দিয়ে দিচ্ছি ফ্রোজেন মটর, এটা আমার কড়াই থাকে ফ্রোজেন, তো দিয়ে দিলাম।
চলো এখন আর এতে আপাতত দেওয়ার কিচ্ছু নেই। এবার ঢেকে ঢেকে কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। চলো এটা ভালোভাবে কষিয়ে নিলাম ঢেকে ঢেকে। এই দেখো, এইবারে দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচ ফেটানো টক দই। আর এই টক দইটা আমার বাড়ির পাতায় ঘরে তো একদম লো হিটে রেখে টক দইটা দিতে হবে, নাহলে কিন্তু মশলাটা কেটে যেতে পারে। তো এবারে একটু নাড়িয়ে নেব, জাস্ট একটু 2 মিনিট একটু চালিয়ে নেব লো ফ্লেমে। সুন্দরভাবে কষিয়ে নিলাম। এইবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখলে আলু সিদ্ধ না করে করা কত সুন্দরভাবে আলুগুলো দেখো সিদ্ধই হয়ে গেছে। দেখো একদম আলু সিদ্ধ হয়ে গেছে। আর আলু সিদ্ধ করে আলুর দম করলে না একটা সিদ্ধ সিদ্ধ গন্ধটা থেকে যায়, জানো তো। তো যাই হোক, এই যে আমি এবারে এটা বেশ ভালো নাড়িয়ে নিলাম। এবারে এতে আর কিচ্ছু দেওয়ার নেই এখন। চলো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু মিষ্টি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এইবারে এটাকে চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট লো হিটে রান্না করে নেব। চলো এদিকে আমার আলুর দমটা হয়ে গেছে, আর পুরো অন্ধকার করে এসেছে, আকাশের অবস্থা খুব খারাপ। চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি বাইরে থেকে। এটা এবার নামাবো, তারপর রাইসটা আমি বানাবো, ঠিক আছে? দেখো কি সুন্দর একদম কালার হয়ে এসেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে করে দিলাম অফ। আর চলো বাইরে থেকে ঘুরে আস। দেখো আমার ছেলে ঘুমাচ্ছে, নাইট ডিউটি করেছে। এই দেখো কি অপেক্ষা সবার বৃষ্টির জন্য। দেখো কি সুন্দর ওয়েদার, বৃষ্টিটা আসলে বাঁচোয়া, হাওয়া দিয়ে মেঘ উড়িয়ে দেবে মনে হচ্ছে। উফ, রান্না করতে করতে ঘেমে গেলাম। আকাশটা দেখো, ঘর পুরো অন্ধকার হয়ে গেল। এই দেখো চারিদিকে, মানে এইবারে আসবে ধেয়ে বৃষ্টি। চলো আলুর দমটা হয়ে গেছে, ওদিকে শশাটা কেটে রেখেছি। জানি না যার অপেক্ষায় সবাই রয়েছে সে আসবেও কি না আদৌ, হয়তো একটা ভেলকি দেখাচ্ছে। যাই হোক, এখন করার কিছু নেই, আসুক না আসুক রান্না তো আমাকে করতে হবে। তো চলো আলুর দমটা তো নামিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি ফোড়নে জিরা রাইস, যেহেতু জিরা, আচ্ছা সাহা জিরা তোমরা দিতে পারো, আমার কাছে সাহা জিরাটা এই মুহূর্তে নেই। আর এলাচ দারচিনি অল্প অল্পই দিলাম। আচ্ছা এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা চালটা। চালটা যতক্ষণ ধুয়ে রাখবে দেখবে ভাত তত ঝরঝরে হবে। ফোড়নটা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি। আচ্ছা তোমরা চাইলে এতে একটু কাজুও দিতে পারো, বাট আমি আর দিচ্ছি না। একদম আমার ছেলেরা না আবার কাজু আর কিশমিশ দিলে রেগে যায়। তো যাই হোক, জিরা রাইসে তো দেয় না, তাও আমি কাজুটা দিই মাঝে মাঝে। চলো চালটাকে একটু নেড়ে নিলাম, আর একটু হাই ফ্লেমে নেড়ে নিচ্ছি 2 মিনিট।
চলো ভেজে নিলাম, দিয়ে দিলাম নুন। আর এবারে কাঁচা লঙ্কা আর এই ফ্রোজেন মটর। জিরা রাইসে আমি সবসময় মটরশুঁটিটা দেওয়ার চেষ্টা করি, কারণ একটু সবুজ সবুজ দেখা যাবে। জিরা রাইসে তো আর কিছু দেওয়া যায় না, তো মটরগুলো দেখা যাবে, বেশ ভালো লাগে। তো যাই হোক, দিয়ে দিলাম। চলো এদিকে গরম জলটা করেই রেখেছিলাম, ঢেলে দেবো। আচ্ছা, তোমরা চাইলে এই রাইসটা পুরোটাই ঘি দিয়ে করতে পারো, বাট আমি তেলটা দিলাম, ঘিটা পরে দেবো। দিয়ে দিলাম জল। ব্যাস, এবারে এটাকে চলো ঢেকে দেবো। এবারে এটাকে ঢেকে দেবো। হাই ফ্লেমে এটা ঢাকা থাকবে 2 মিনিট। চলো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো, বাহ খুব সুন্দর একদম। এই দেখো এটা টকবক টকবক করে ফুটছে, দেখলে? এইবারে এটাকে ফ্লেমটাকে একটু লো করে দেবো। চলো লো করে এটাকে ঢেকে রাখবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। এদিকে রান্না করতে করতে ওদিকে বাহ বর্ষার ওই মজাটাও নিতে হবে। দেখি সিঁড়ির এখানে জানলাটাও খোলা, বাহ এবার আর কাউকে বাইরে দেখা যাবে না। বৃষ্টি পড়লেও লোকের জ্বালা, বৃষ্টি না পড়লেও লোকের জ্বালা। আর এদিকে ঝাপটা আসছে, আমার জামা কাপড়গুলো তোলা হয়নি, থাক ওগুলো ভিজবে না। আমারও ইচ্ছে করছে ভিজতে, আমি তো বর্ষায় ভিজি প্রতি বছর, এবছর ভেজাই হয়নি, কিন্তু এখন রান্না করছি, এখন ভিজতে পারবো না। প্লাস্টিকটা লাগিয়ে দে নাহলে ঝাপটা। এই দেখো জলটা পুরো শুকিয়ে গেছে, এই যে নাড়িয়ে দিলাম আবার। এইভাবে লো ফ্লেমেই থাক, সিদ্ধ হয়ে যাবে। আজকে তো বৃহস্পতিবার, আমি তো খাবো না, ওদের দুজনের মতোই করছি, দুই ছেলের মতো। চলো এবারে ঝরঝরে তো হয়ে এসেছে, কিন্তু এখনও চালটা সিদ্ধ হয়নি, হবে। আর এই ঘিটাকে দেখো আগুনের সামনে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। চলো তো এখনও আবার ঢাকা দিতে হবে, একদম ফ্লেম লো আছে। রান্নাটাও কমপ্লিট। আর এদিকে বৃষ্টি যে কি দিল ছিটে ফোটা জানি না, দেখো রোদ্দুর উঠে এসছে, দেখেছো কীরকম রাগ ধরে গরমের মধ্যে। চলো এবারে আমি রান্না কমপ্লিট। এবার ছেলের রাতে ডিনারটা রেডি করে দিই অফিসের, ও অফিসে বেরোবে, ও ওই 3টে 3:30-এর সময় বেরোয়, তো একেবারে রেডি করে রেখে দেবো, ঠান্ডা হবে, নাহলে তো যা গরম, তো সেই জন্যেই রেডি করে দিচ্ছি। কি জানো তো, আমার না যদি মুখ ফুটে কেউ বলে যে এটা খাবো বানাও, সে আমার যতই কষ্ট হোক না কেন আমি সেটা চেষ্টা করি করে দেওয়ার। তো যাই হোক, আমার কথাটা আমি কমই ভাবি। আজকে তো বৃহস্পতিবার, বারবারই বলছি যে এবার আমি কি খাবো সেটা আমি জানি না। আলুর দমটা অবশ্য সরিয়ে রেখেছি, কিন্তু দেখা যাক কাল রাতের হয়তো রুটি আছে, সেটা দিয়েই আমি আমারটা খেয়ে নেবো। আর এটাই হচ্ছে মেয়েদের জীবন, যে ফ্যামিলির আদার্স কেউ কিছু বললে মানে তার যতই কষ্ট হোক সে কিন্তু আপ্রাণ চেষ্টা করে তাদের মুখে একটু হাসি মানে তুলে দেওয়ার। তো সেটা আমিও করি। আমার ছেলেরা যখনই আমাকে কিছু বলে আমি আর না করতে পারি না, যতই আমার কষ্ট হোক অসুবিধা হোক, আমি খাই আর না খাই তাদের জন্য করে দিই। তো যাক, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভাল লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। টাটা। সাথে একটা প্লেটিংও করে নিচ্ছি একদম। জিৎ চলে আয়।